মাত্র কয়েক সেকেন্ডে গতি, রোমাঞ্চ আর অ্যাড্রেনালিন, গো কার্ট মানেই আলাদা এক অনুভূতি। কিন্তু জানো কি, বাংলাদেশেও আছে গো কার্টিং। লোকেশন কোথায়, খরচ কত, সব জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
দুগালে হাত দিয়ে বলি তবা হ্যাঁ তবা বেবি, সিনেমার মতো তোমাকে দেখি তবা হ্যাঁ তবা বেবি, সহে না যাতনা সবই তো তুমি।
ভিন্ন ধরনের একটা এক্সপিরিয়েন্স নিতে আমরা বন্ধুরা মিলে চলে গেলাম মাদানী এভিনিউ একশো ফিটে। প্ল্যান একটাই, full on go kart racing. যদিও এই গো কার্ট ট্র্যাকটা বছরখানেক আগে চালু হয়েছে, তবুও এই জায়গাটা সম্পর্কে অনেকেই জানে না। এই জায়গাটা শুধু গো কার্টিংয়ের মধ্যে সীমাবদ্ধ না, এখানে আছে নানা ধরনের ফান অ্যাক্টিভিটিস, খাবার দাবারের জন্য একাধিক রেস্টুরেন্ট অ্যান্ড ফুড কোর্ট, একটা সুন্দর লাইব্রেরি আর বেশ কিছু অ্যাস্থেটিক ফটোজেনিক স্পট। এক কথায় হ্যাং আউট করার জন্য পারফেক্ট জোন। যাই হোক, ঢুকেই প্রথমে আমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হয়, কিছু বেসিক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। এরপর জনপ্রতি ছয়শো টাকা দিয়ে আমাদের গো কার্টের টিকিট কেটে নেই। গো কার্ট ট্র্যাকের পাশে আছে বাগি রাইড কোর্ট, টিকিট সাতশো টাকা করে, কিন্তু কোর্টটা তুলনামূলকভাবে ছোট আর মাত্র তিন রাউন্ড। তাই আমরা সিদ্ধান্ত নেই গো কার্টেই রেসিং করব। গো কার্টের ট্র্যাকটা এমনভাবে ডিজাইন করা যে মনে হয় যেন দেশের বাইরে কোনো ইন্টারন্যাশনাল রেসিং এরিনাতে চলে এসেছি। রেস শুরু হওয়ার আগে তারা খুব সুন্দর করে ব্রিফিং দেয়, কিভাবে চালাতে হবে, কি করতে হবে, কি করা যাবে না। সবচেয়ে ভালো ব্যাপার হলো গাড়ি চালানোর আগের কোনো এক্সপিরিয়েন্স না থাকলেও সমস্যা নেই, একদম beginner friendly।
Eye to eye, so alive. We're beautiful like diamonds in the sky. Shine bright like a diamond. Shine bright like a diamond. Shining bright like a diamond.
তবে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আপনি যদি বারবার ধাক্কা দেন বা রেকলেস ড্রাইভিং করেন তাহলে আপনাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। আর সেফটির কারণে রেসিংয়ের সময় ভিডিও রেকর্ডিং একদম নিষিদ্ধ। এই বিষয়টা আমাদের কিছুটা আপসেট করেছে, কারণ সিনেম্যাটিক ক্লিপস নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেফটি কামস ফার্স্ট। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় কেটেছে বন্ধুদের সাথে। আর এই ব্লগটা এতটুকুই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমাদের আজকের অনুভূতিটা একটু শেয়ার করো।
সেই সেই।
তোমাদের
আমার অনুভূতি।
আমার অনু আমার অনু আর বোথে নেই, অনু বোথা হয়ে গেছে।
রাফি।
তুমি আমার পিছন মারা দিছ।